আপনাদের বলেছিলাম যে শ্রীলঙ্কার এই ট্রেনটা এতটাই ফেমাস শুধুমাত্র এইভাবে ফটোশ্যুট করার জন্য এবং ভিডিও, যে আপনি পুরো শরীরটা বাইরে দিয়ে দিবেন এবং ট্রেনটা কিন্তু দেখেন, এবং ট্রেনটা কিন্তু একদম হর্ষ কার্ভের মতো হবে, তখন পুরো ট্রেনটা দেখা যাবে। তো এই শ্যুটটা সবাই নেওয়ার জন্য জাস্ট এই গেটে আসে। ফাইনালি ট্রেন আসতেছে গাইস, ওয়াও! টিকিট এটা হচ্ছে মাত্র আপনার 40 টাকায়, মানে বাংলাদেশি টাকায় 40, আর হচ্ছে আপনার শ্রীলঙ্কান রুপি হচ্ছে 160। তো এই রেল লাইনটা তৈরি করাই হয়েছে এই চা বাগানের জন্য, মানে ওই সময় ব্রিটিশরা যখন শাসন করে, আপনার হচ্ছে শ্রীলঙ্কার শেষ রাজা ছিল বিক্রম রাজ সিংহ। দাদি, হ্যাঁ দাদি, how are you? Where are you going? Haputala. Wow. Say hi. Bangladesh love you. Bangladesh. হ্যাঁ। তো good morning guys and welcome Sri Lanka. আজকে আমরা শ্রীলঙ্কার সব থেকে সুন্দর রুট কভার করব, সেটা হচ্ছে নোয়ারা টু এলা, মানে সেই ট্রেন জার্নি। আর এটা হচ্ছে আমার রুম, আপনাদের একটু দেখাই রুম থেকে। এই যে ভাই, যে আমি কোথায় আছি এখন, যে চারিপাশে চা বাগান, সেই সাথে পাহাড়। তবে এখানে কিন্তু 10 ডিগ্রি টেম্পারেচার আর বাতাসের গতি কিন্তু অনেক। দেখেন যে কি ঠান্ডা বাতাস। এই পাশে হচ্ছে সব পাহাড়ি অঞ্চল। ওকে, এখন আমরা রওনা হবো এবং সেই সাথে আপনাদের ট্রেন জার্নিটা দেখাবো। আমি ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব জায়গায় ট্রেন ভ্রমণ করছি। এটা হচ্ছে শ্রীলঙ্কার অন্যরকম একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমরা এখন প্রবেশ করতেছি স্টেশনে। তো প্রচণ্ড বৃষ্টি এবং এখানে প্রচুর ফরেনাররা আসে শুধুমাত্র রেল ভ্রমণটা করার জন্য। পাহাড়ি চা বাগানের উপর দিয়ে এবং কুয়াশাচ্ছন্ন গ্রাম, এগুলো তো পুরো জ্যাম হয়ে গেছে। স্টেশন হচ্ছে এইটা। আপনারা যখন আসবেন, যদি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে এজেন্সিকে বলে রাখবেন যে আমার এই টিকিটটা কেটে রাখতে। এখানে আপনি ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাসের টিকিট পাবেন। থার্ড ক্লাসের টিকিটের দাম হচ্ছে এইখান থেকে আপনার ইল্লা পর্যন্ত মাত্র 40 টাকা, মানে আমাদের বাংলাদেশের টাকা। ওকে, এইটা হচ্ছে স্টেশন। তো এখানে আমাদের টিকিট কাটতে হবে। সো আপনারা যখন আসবেন, শহর থেকে 10 কিলোমিটার দূরে হচ্ছে স্টেশনটা। ওকে, আমরা এখন টিকিট কাটি, বাট অনেক ক্রাউড ভাই, যে এত মানুষ এই ট্রেন ভ্রমণ করে। আমাদের এখন সিরিয়াল মেনটেন করতে হবে। টুয়েন্ট ক্লাস আর থার্ড ক্লাস, ওইটা হচ্ছে রিজার্ভেশন। তো আমাদের টিকিট নিয়েছে মাত্র 160 রুপি ভাই, মানে আমাদের বাংলাদেশির টাকায় কত হবে, 40 টাকা, এরকম একটা ব্যাপার। তো আপনারা অবশ্যই এখানে আসলে হচ্ছে টিকিট পাবেন। ফাইনালি ট্রেন আসতেছে গাইস, ওয়াও!
এবং এটা হচ্ছে লোকোমোটিভ। এই ট্রেনটা কিন্তু অনেক লাক্সারিয়াস। ওরে মানুষ দেখুন শুধু। বাট একটা কথা বলি, ফার্স্ট ক্লাসে কিন্তু আপনি এইভাবে উইন্ডো খুলতে পারবেন না, এ কারণে অবশ্যই সেকেন্ড ক্লাস আর থার্ড ক্লাসে টিকিট কাটবেন। আচ্ছা, তো এখন অনেকে থার্ড ক্লাস। আচ্ছা, এখন কিন্তু অনেকে নামতেছে, সবাই উঠতেছে। তবে একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যদি অনলাইনে কাটেন তাহলে কিন্তু অনেক এক্সপেন্সিভ, 3-4 হাজার টাকা নেবে টিকিট। বাট যদি আপনি এখানে এসে কাটেন তাহলে কিন্তু আমার মতো 160 রুপি নেবে, মানে শ্রীলঙ্কান রুপি। এটা থার্ড ক্লাস। আচ্ছা, আমরা হচ্ছে একটু উঠে দেখি। ও, এইভাবে কিন্তু আপনি সব যাইতে পারবেন। সো সিটগুলো দেখুন, এবং এটা হচ্ছে যদিও সেই ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে, বাট এখন এটা হচ্ছে ক্যান্টিন।
Yes.
হ্যাঁ, হাই।
Hi. Yeah.
So এখানে হচ্ছে ক্যান্টিন, যেরকম চিপস বিক্রি করা হয়, দেখুন জাস্ট। এবং এখানে টোটাল কোচ আছে 8টা, এর ভিতরে আছে রিজার্ভেশন একটা, আর হচ্ছে ফার্স্ট ক্লাস আছে দুইটা, সেকেন্ড ক্লাস দুইটা, আর বাকিগুলো হচ্ছে থার্ড ক্লাস। এবং সিটগুলো দেখুন, ভিতরের ট্রেন সিস্টেম। ওয়াও। সো আমরা একদম পিছনে বসবো। সো আপনি যখন ফার্স্ট ক্লাসে টিকিট কাটবেন তখন কিন্তু উইন্ডো খুলতে পারবেন না, তো এই কারণে অবশ্যই সেকেন্ড ক্লাস আর থার্ড ক্লাসে কাটার চেষ্টা করবেন। আর একটা ইনফরমেশন দিই, আপনারা যদি অনলাইনে টিকিট কাটেন তাহলে অনেক প্রাইস, অনেক দাম, 4000, 3000 এরকম। আর যদি আপনি ইনস্ট্যান্ট কাউন্টারে এসে কাটেন তাহলে অনেক কমে পাবেন। মানে কত, যেমন আমার টিকিট নিয়েছে থার্ড ক্লাস, যেটা হচ্ছে 160 রুপিয়া, মানে শ্রীলঙ্কান, বাংলাদেশি টাকায় হবে কত, 40 বা 50 টাকা। 1:40 আমরা রওনা হলাম ইল্লার উদ্দেশ্যে। এবং স্টেশনটা দেখুন যে Nuwara to Ella. Wow, tata tata. তবে একটা কথা বলি, এই ট্রেনটা কিন্তু নুয়ারা ইলিয়া থেকে ছেড়ে আসে আপনার 12টা 30 মিনিটে। তবে আমাদের ট্রেনটা আজকে ডিলে ছিল, 1টা 30 মিনিটে ছাড়ছে, মানে 1 ঘন্টা লেট। তো এরকম হয় অনেক সময়, যেহেতু পাহাড়ি রেল লাইন। আপনাদের বলেছিলাম যে শ্রীলঙ্কার এই ট্রেনটা এতটাই ফেমাস শুধুমাত্র এইভাবে ফটোশ্যুট করার জন্য এবং ভিডিও, যে আপনি পুরো শরীরটা বাইরে দিয়ে দিবেন। এবং ট্রেনটা কিন্তু দেখেন, এবং ট্রেনটা কিন্তু একদম হর্ষ কার্ভের মতো হবে, তখন পুরো ট্রেনটা দেখা যাবে। তো এই শ্যুটটা সবাই নেওয়ার জন্য জাস্ট এই গেটে আসে। তো আমি হচ্ছে চান্সই পাচ্ছি না, এরকম একটা ব্যাপার।
তো এই পাশে কিন্তু পুরো চা বাগান দেখা যায়। তো অবশেষে চান্স পাইলাম, এন্ড আবার অনেকে আসতেছে, সবাই বলে রিকোয়েস্ট করে। এখন চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, মানে দুই পাশেই চা বাগান আর ঠিক মাঝখান দিয়ে ট্রেনটা ছুটে যাচ্ছে। এই যে মূলত এই রেল লাইনটা তৈরি করাই হয়েছে এই চা বাগানের জন্য। মানে ওই সময় ব্রিটিশরা যখন শাসন করে, আপনার হচ্ছে শ্রীলঙ্কার শেষ রাজা ছিল বিক্রম রাজ সিংহ, এবং উনার যে মেয়াদ সময়কাল ছিল হচ্ছে আপনার 1798 থেকে আপনার 1815 সাল পর্যন্ত। এরপরেই কিন্তু বিক্রম রাজ সিংহ ব্রিটিশদের কাছে পরাজিত হয়, এরপরে ব্রিটিশরা শাসন শুরু করে। তো এরপরে এই যে এই অঞ্চলটার সাথে রেল যোগাযোগ ব্যবস্থা করে একদম কলম্বো পর্যন্ত, মানে বন্দর, মানে ওইখানে যাতে এই জিনিসগুলো সব নিয়ে যেতে পারে খুব দ্রুত। তাহলে ভাবেন, এই কারণে কিন্তু এই রেল লাইনটা তৈরি করা, চারিপাশে চা বাগান। তো এখন এই রেল লাইনটা হয়ে গেছে ওয়ার্ল্ডের ভিতরে মানে প্রথম ট্যুরিস্ট সেক্টর, মানে ট্যুরিস্ট লাইন হচ্ছে এইটা, যে এখানে প্রচুর বিদেশিরা আসে, এসে এই ট্রেন ভ্রমণটা করে। চারিপাশেই কিন্তু এরকম চা বাগান। লোকাল স্টেশন, ও স্টেশনের নাম হচ্ছে প্যারাকুমপুরা। এই যে প্যারাকুমপুরা, চমৎকার স্টেশন ভাই। যে এই পাশে এবং প্ল্যাটফর্মটা দেখেন, যে লোকাল মানুষগুলো তারা কিন্তু এই স্টেশনে নেমে পড়বে আর কি। এই যে সব লোকাল, মানে শ্রীলঙ্কান, বাট আমরা নামবো একদম শেষে ইল্লা, আমাদের ডেস্টিনেশন। হ্যালো স্যার। তো এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। এটা হচ্ছে অন্য রকমের একটা অনুভূতি। এই যে এটা হচ্ছে ক্যান্টিন। তো এখানে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। Samosa like Bangladesh you from?
Samosa have. Yeah, for me, I'm Sri Lankan.
হ্যাঁ, Sri Lanka, Bangladesh, but ভাইয়াকে দেখে মনে হচ্ছে বাংলাদেশের একদম চেহারাটা।
You Bangladesh?
And samosa R singara.
Yeah, samosa have is you can wait 10 minutes.
Okay okay okay, wow.
Coming that side.
So যারা ভ্রমণ পিপাসু তাদের একমাত্র নেশা হচ্ছে চা, ভ্রমণের সাথে। তো এই নেশাটা থাকলে আপনার আর কোনো নেশা থাকবে না। অনেক টেস্ট। এই যে দেখুন, ও এখন কিন্তু চা পাতি তুলতেছে। ট্রেনটাই চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছে ভাই।
এবং এটাই হচ্ছে সেই ট্রেন। এখানে ঠিক আপনার যারা হচ্ছে কাপল আসে ওরা হচ্ছে এখানে একটা রোমান্টিক ছবি তোলে, আপনারা অনেকেই দেখছেন। এটা হচ্ছে সেই ট্রেন। এছাড়া এই স্মৃতি রাখার জন্য অনেক মানুষ এই ট্রেনে ভ্রমণ করে। অলরেডি সামনে অনেকেই এইভাবে মানে গেটে ঝুলতেছে আর আরেকজন বুকের উপরে। তো আপনাদের আরো একটা তথ্য দিই, এই যে রেল লাইনটা দেখতেছেন, ব্রিটিশরা কিন্তু এই রেল লাইনটা ট্যুরিস্ট সেক্টরের জন্য তৈরি করে নাই। তারা তৈরি করছিল এই যে চা শিল্প আছে না, চা শিল্পের জন্য কিন্তু এই অঞ্চলগুলো অনেক বিখ্যাত। তো তারা চা এবং আপনার হচ্ছে কফি, এছাড়া দারুচিনি, এইগুলোকে কলম্বোতে মানে কলম্বো বন্দরে নিয়ে যাইতো। এরপরে ওখান থেকে তারা বাণিজ্যিকভাবে সব ব্রিটিশরা নিয়ে চলে যেত আর কি। তো এই কারণে হচ্ছে এই রেল লাইনটা তৈরি করা। এবং এটা তৈরি করা হয়েছে আপনার কত সালে, 1850 সালের দিকে। এরপরে তারা ক্রমাগতভাবে বিভিন্ন অঞ্চলের সাথে রেল লাইন সংযোগ তৈরি করছে। দাদি, হ্যাঁ দাদি, how are you? <laughs> Where are you going? Huh? Haputala, wow. Say hi. Bangladesh, love you. Bangladesh. Fine. <laughs> Samosa. Oh, come, come. After 5 minutes I am coming. So, যাই হোক, আমরা যাই, যাওয়ার পথে অসম্ভব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবো। যেমন হচ্ছে এখানে কুয়াশাচ্ছন্ন গ্রাম, পাহাড়, চায়ের বাগান, আরো অনেক কিছু, এবং টানেল। ওকে, এরকম এক্সাইটেড, মানে জানালা দিয়ে মুখ বের করে ফিল নিতেছে। তো আমরা একটু সামনের দিকে যাই। তো আপনি যখন স্ট্যান্ডিং টিকিট কাটবেন, বাট এখানে অনেক সিট ফাঁকা থাকে, বসেও যাইতে পারেন। ও, এই পাশে একটা train, please excuse me, sorry, excuse me. হ্যাঁ, এই ভাই, এই পাশে আরেকটা ট্রেন, ওয়াও। এবং আমি চাইলে এই ট্রেনেও যাইতে পারবো। এই যে, wow, bye bye bye. So আমি আবার ব্যাক যাবো ভাই। তো আমাদের ট্রেন কিন্তু এইটা ইন্টারেস্টিং কিন্তু। সো যাই হোক, আমাদের এখনো অলমোস্ট 5 আওয়ার টাইম লাগবে। এবং যাওয়ার পথে ভাই অসংখ্য গ্রাম, এই জিনিসগুলো আমাকে মুগ্ধ করছে যে এত সুন্দর দৃশ্য।
এই ট্রেনটার বিশেষত্ব হচ্ছে প্রচুর বাঁক, মানে হর্ষ কার্ভের মতো বাঁকা হয়ে যায়। তো গ্রামের মানুষজন দেখুন, তো পুরো ট্রেনটা কিন্তু ফাঁকা হয়ে যায়, মানে এরকম একদম অজগর সাপের মতো আঁকা বাঁকা। তো এই কারণে আপনার ভালো লাগবে। আর বিশেষ করে ভিডিও ফটোগ্রাফির জন্য অনেক মানুষ আসে এখানে। এছাড়া বেশিরভাগ দেখলাম যে সব ইউরোপিয়ান, মানে এই ট্রেনটার জনপ্রিয়তা কিন্তু ইউরোপিয়ানদের কাছে প্রচুর ভালো। এগুলো কিন্তু গাজর, এবং এখানে প্রচুর ফুলকপি, গাজর এগুলো চাষ করা হয়। পাহাড়ে একটা বাড়ি, ওইখানে একটা বাড়ি। আমরা এখন টানেলের ভিতরে প্রবেশ করলাম। দেখুন, ও রে, তো এই একটা টানেল পড়লো এবং অনেকটাই বড়।
Bangladesh, Bangladesh, good Bangladesh.
এই পাশে ভিউটা দেখুন ভাই, ও রে। তবে একটা সত্য কথা বলি, এটা কিন্তু একদম সিমলা টু কালকা, আমার মনে হচ্ছে একদম সেই সিমলা টু কালকা রেল ভ্রমণ করতেছি, সেম টু সেম ভাই, কোনো পার্থক্য নেই। আপনারা যারা সিমলা কালকা ট্রেন ভ্রমণ করেছেন, টয় ট্রেন, তারা এটা ফিল করতে পারবেন যে একই রকম ভিউ, একই রকম সেই টানেল। এই যে আরো একটা টানেল, এটা হচ্ছে 19 নাম্বার টানেল। আর মামা কি বিক্রি করে দেখেন, শ্রীলঙ্কার মামা, এই যে পপকর্ন। মামা, this name?
Yes, achar.
হ্যাঁ, আচারও।
Achar.
আচ্ছা, এটা হচ্ছে American আচারও।
American achar.
তো এখানকার ভাষা হচ্ছে এরকম, ফর এক্সাম্পল আমি বললাম বাড়ি, ওরা বলবে বাড়িও, বা এইরকম একটা উচ্চারণ করে। ট্রেন, ওরা বলবে ট্রেনও, এরকম একটা ব্যাপার। আরে এগুলো হচ্ছে বড়া, Indian chilli,
Indian Chili. Yeah, yes, yes.
মানে শ্রীলঙ্কাতে সব ইনপুট করা হয় আর কি। এখানে আরো অনেক আছে। আপনি যখন এই ট্রেনগুলো ভ্রমণ করবেন দেখবেন যে এখানে একদম সেম বাংলাদেশের মতো, লাইক ওরা হচ্ছে হ্যাঁ ঝালমুড়ি পাওয়া যায় না, বাট বাদাম থেকে শুরু করে এরকম বড়া, তারপরে শ্রীলঙ্কার যে ট্রেডিশন এই খাবারগুলো আপনারা পাবেন।
Russian man.
যদিও আমরা হচ্ছে একটা স্টেশন এখন দাঁড়ায় আছি এবং এরকম আমরা 4টা স্টেশন পার হইলাম, তার মানে এখনও আমাদের অলমোস্ট 4 আওয়ার টাইম লাগবে। হ্যাঁ, অনেক মানে লোকাল স্টেশন আছে, মূলত ট্রেনগুলো লোকাল সার্ভিসও দেয় এবং যারা হচ্ছে ট্যুরিস্ট তাদেরও সার্ভিস দেয়। তবে এই লাইনটা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস ফর ট্যুরিস্ট। আরও একটা স্টেশনে নামলাম এবং এই স্টেশনটা কিন্তু একদম মেঘে ঢেকে গেছে, দেখেন ওই যে মেঘ যাচ্ছে সব। আর এটার নাম হচ্ছে কি ডালগাছিনা, বা এখানকার নাম হচ্ছে ইন্টারেস্টিং, সব অদ্ভুত অদ্ভুত নাম। তো দেখেন মেঘ কিন্তু ভাসতেছে সব স্টেশনের উপরে। তো এত সুন্দর এই স্টেশনগুলো এবং প্রতিটা স্টেশনে কিন্তু এই ট্রেনটা দাঁড়ায়, মানে যতটা আমরা অলমোস্ট কয়টা 5টা স্টেশনে দাঁড়াইছি, কিন্তু এটা ট্যুরিস্টদের জন্য না, এটা লোকাল মানুষদের জন্য। তো অনেকেই হচ্ছে গেটে দাঁড়াই ফিল নিতেছে। তো এখন কিন্তু অনেকেই চা পাতা তুলতেছে যে এখানকার শ্রমিকরা, এই যে ও
Bye bye YouTuber.
So welcome, no I am <laughs> destination last. So welcome Bandarawela. এবং আমরা এখন বান্দারওয়েলে পৌঁছালাম 4টা বাজে। তো আপনার হচ্ছে নুয়ারা থেকে আপনার তো স্টেশনটা দেখুন যে বান্দারওয়েল, এবং নামগুলো কিন্তু ইন্টারেস্টিং। সো এখানে অনেকে নেমে পড়ছে আর কি। আমরা নামবো একদম লাস্ট ডেস্টিনেশন। তবে এই ট্রেনটা হচ্ছে আপনার ক্যান্ডি থেকে আসে, ক্যান্ডি থেকে একদম ইল্লা পর্যন্ত। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। তো আমার ক্যাব পড়ে গেছে ভাই, কালকে কিনছি শ্রীলঙ্কায় থেকে 1500 রুপি দিয়ে, আজকে ক্যাব শেষ। তো এটাই হচ্ছে আমাদের কপাল, প্রচুর ক্যাব হারায়, প্রচুর। এখান থেকে গ্রিন ভিউটা দেখুন শুধু। তবে এটা এক প্রকার বোরিংই লাগে আপনার, হচ্ছে প্রথম 1 ঘন্টা খুব ভালো লাগে, তা না হলে কিন্তু একই ভিউ, আপনার সেই একই ক্রসিং, একই স্টেশন, সেম একই রকম পাহাড়, একই রকম চা বাগান, সেই একই রকম হচ্ছে হর্ষ কার্ভের মতো বাঁকা হয় ট্রেনটা, এক প্রকার বোরিং। তো welcome এল্লা, আমরা ইল্লা স্টেশনে পৌঁছাই গেলাম এবং এই স্টেশনটা দেখুন কত সুন্দর। And welcome এই যে এল্লা, ELLA, এটার উচ্চারণ ইল্লা, এখানকার মানুষ বলে এল্লা, এরকম একটা ব্যাপার। ওকে, এখন আমাদেরকে স্টেশনের বাইরে যাইতে হবে, এরপরে গাড়ি নিয়ে হোটেলে চেক ইন। তবে আমি বলবো আপনারা হচ্ছে লাস্ট পর্যন্ত যাবেন ভাদুলা, কারণ হচ্ছে ব্রিজগুলো, বিখ্যাত বিখ্যাত ব্রিজগুলো, ওইটা কিন্তু ইল্লা টু ভাদুলা পর্যন্ত আর কি।
May I have your attention, please? This is Ella Railway Station.
স্টেশনটা অনেক সুন্দর।
Express train from Colombo Fort to Badulla is now arriving at the platform.
wow, কি খবর? হ্যাঁ, Bangladesh. আপু ভালো আছেন?
It will stop at all stations up to Badulla.
Bangladesh থেকে? Thank you, thank you.
We wish you all a very happy, comfortable and safe journey.
হ্যাঁ অবশ্যই অবশ্যই। কেমন লাগলো জার্নি? অনেক না?
Thank you.
Exit, এদিক দিয়ে এক্সিট হতে হবে এবং প্রচুর মানুষ এখানে নেমে পড়ছে। আর যারা লাস্টে নামবে তারা এখনো আছে অনেকে। এবং এইটা thank you, come again. তো আমাদের টিকিটটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, টিকিটটা। Thank you. তা আপনারা যখন টিকিট কাটবেন, যদি রিজার্ভেশনে কাটেন অনলাইনে, তাহলে আপনাকে ফোনে দেখাইতে হবে। আর এমনি স্টেশন থেকে কাটলে ওরা যে একটা টিকিট দেবে, টোকেন, ওইটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ওয়াও, এখানে হচ্ছে যে বুদ্ধিস্ট স্তূপ আছে এখানে, দেখেন কি সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে স্টেশন। এবং আমি যদি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, এই যে ওয়াও, এটা কিন্তু দারুণ। তো যাই হোক, আমরা এখন রুমে যাব। অ্যাকচুয়ালি আমি যার সাথে ঘুরতাম যে এই গাড়িটা, ওই গাড়িটা ওরা হচ্ছে সড়ক পথে আসছে আর আমি ট্রেনে আসছি। তো ও হচ্ছে ওখান থেকে আগেই চলে আসছে আর কি। তো এখন ওকে আমাকে কল করতে হবে, এরপরে গাড়ি নিয়ে রুম চেক ইন, তারপরে আজকের দিনটা এখানে স্টে করবো। এই যে সামনের ভিউটা, ওখানে মাউন্টেন দেখা যায়, চমৎকার কিন্তু এটা একটা স্টেশন হচ্ছে ইল্লা বাজার, অনেক সুন্দর। এখানে অনেক ক্যাফে, হোটেল, রেস্টুরেন্ট আছে। এই যে সো ইল্লা বাজারটা আমরা ক্রস করতেছি। ওয়াও। তবে একটা কথা বলি, আমরা হচ্ছে যখন ট্রেনে আসছিলাম বান্ডার ওয়েলা নামের একটা স্টেশন মানে পাস করছি। তো আমরা এখন ওইখানেই যাবো, ওখানেই আমাদের হোটেল। বাট ইল্লা পর্যন্ত আপনার হচ্ছে ভিউটা অসাধারণ, এই কারণে মানুষেরা বান্ডার ওয়েলাতে না নেমে ইল্লাতে নেমে এখান থেকে গাড়িতে করে যায়। তো আপনারা চাইলে এখানেও স্টে করতে পারেন অথবা বান্ডার ওয়েলাতেও স্টে করতে পারেন। তো আমরা এখন যাচ্ছি এখান থেকে 15 কিলোমিটার দূরে। ওয়াও। তো যাই হোক, আমরা যাই এবং অসম্ভব সুন্দর একটা জার্নি ছিল আজকে ট্রেন জার্নি। যেহেতু আমি ট্রেন জার্নিকে অনেক ভালোবাসি, তো এটা আমার জীবনের অন্যরকম একটা অভিজ্ঞতা। আমি এখানে জাস্ট একটু নামলাম, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই যে ভাই এইখানে একটা রোড, দুইটা রোড, তিনটা রোড, ওইদিকে একটা চারটা, ওইদিকে পাঁচটা, ওই পাশে দুইটা, ভাই টোটাল 8টা রাস্তা চলে গেছে 8 দিকে। এবং আমাদের ম্যাপও ভুল, আমরা চলে গেছিলাম ভুলে এইদিকে। জাস্ট আমি এইটা দেখে অবাক, আমি জীবনেও এরকম রোড দেখি নাই। এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, ওই পাশে, ইন্টারেস্টিং। এই পাশে তিনটা। হ্যাঁ সো গুগল ম্যাপও মিস্টেক। ফাইনালি চলে আসলাম আমাদের হোটেলে, একদম ভাই পাহাড়ের উপরে, চারিপাশেই এরকম পাহাড়। আর এই যে এটা হচ্ছে আমাদের hotel. My friend, how are you? Fine fine fine, okay. তো আমরা হচ্ছে এখন রুমে উঠতেছি। দেখেন যে আসলে আমরা অনেক সময় দেখি না তামিলনাড়ু বা কেরালাতে যে বাড়িঘরগুলো সিনেমায়, ঠিক ওই রকমই এই হোটেলটা, মনে হচ্ছে ডুপ্লেক্সের একটা বাড়ি। ও এখানে সুইমিং পুল আছে ভাই, ওয়াও। এইখান থেকে ভিউটা কিন্তু একদম দেখার মতো, চারিপাশেই পাহাড় আর ঠিক মাঝখানে আমাদের হোটেলটা। এখানে হচ্ছে বুদ্ধিস্ট স্ট্যাচু আছে। এটা হচ্ছে রুফটপ, মানে ছাদের উপরে। এইটা হচ্ছে আমাদের রুম ভাই। বাট আপনাকে একটু ভিউটা দেখাই রুম থেকে। এই যে দেখুন চারিপাশে মাউন্টেন ভাই, এবং ওয়েদারটা কিন্তু একদম অন্য রকমের একটা রোমাঞ্চকর। আমাদের হোটেলের নাম হচ্ছে এটা, এই যে ভিলা সারুঙ্গাল কান্ডা, এটা হচ্ছে আমাদের হোটেল। বাট আপনাদের একটু রুমটা দেখাই, এ পাশে সব ভিলেজ এরিয়া। এই যে দেখেন, এইটা হচ্ছে আমার রুম। এখানে এরকম টিভি আছে, এখানেও কিন্তু ভিউ পয়েন্ট, এটা চাইলে আমি খুলতে পারবো। এখানে একটা মিরর, এটা হচ্ছে ওয়ার্ডরোব, এটা যদি আপনাকে দেখাই ওয়ার্ডরোব। আর এটা হচ্ছে আমার ওয়াশরুম। ওয়াশরুমটা হচ্ছে এরকম, মানে একটু সিম্পল আর কি। এখানে বেসিন। ও এই রুমটা আমার জন্য পারফেক্ট, সেই সাথে রুফটপ। যাই হোক গাইজ, আজকে রাতে আমি এখানে স্টে করবো। এরপরে কালকে আবার এই শহরটা ঘুরে, পাহাড়ি অঞ্চলটা ঘুরে আবার চলে যাব অন্য জায়গায়। এরপরে কলম্বো, তারপরে আমরা আরও ভিলেজ এরিয়ার ভিতরে যাব। এছাড়া এখনও আমি সি বিচ দেখি নাই, শ্রীলঙ্কায় ঘুরতেছি 3-4 দিন। তো নেক্সট আমাদের সি বিচ, সমুদ্র এগুলো আসবে। আর হ্যাঁ, আপনারা যারা আসবেন শ্রীলঙ্কায়, খুবই সুন্দর একটা দেশ। এখানে পাহাড়, পর্বত, সাগর সব কিছু পাবেন, ঝর্ণা, এভরিথিং। যারা প্ল্যান করতেছেন, আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, MR tour and travels, মানে মিজান ভাইয়ার, ওনার মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় যাই আর বিভিন্ন ফ্লাইট টিকিটও কাটি তার কাছ থেকে। আপনারা চাইলে ফ্লাইট টিকিট সহ দেশ বিদেশ ঘুরতে পারেন, শ্রীলঙ্কা, নেপাল, যে কোনো থাইল্যান্ড, মালয়েশিয়া, সব জায়গায়। আমি ডিসক্রিপশন লিঙ্কেও নাম্বার দিয়ে দেবো। ওকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এইভাবে পুরো দুনিয়া ঘুরতে পারি। শ্রীলঙ্কা আমার 6 নম্বর দেশ মানে ভ্রমণের। এর আগে ছিলাম হচ্ছে মালদ্বীপ, মালদ্বীপ থেকে শ্রীলঙ্কায় আসছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, বাই, টাটা।